নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি বেগুন মশালা কারি। এটা খুবই টেস্টি রেসিপি, একটু রিচ হয় রেসিপিটা, খেতে খুবই ভালো লাগে। আজ kolis kitchen-এ আমি বেগুন মশালা কারি বানাচ্ছি। এখানে আমি কয়েকটা আস্ত বেগুন নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এবার বেগুনগুলাকে বুটটা একটু ছোটো করে কাটবো, সম্পূর্ণরূপে বুটটাটা আমি ফেলে দেব না। আর মধ্যের দিকে কেটে চার ভাগ করে নিচ্ছি বেগুন। এইভাবে বেগুনটাকে চার ভাগ করে কেটে নিচ্ছি, এতে করে ভিতরে পোকা আছে কিনা দেখা যাবে। এটাকেও আমি একবার কেটে দেখাচ্ছি, দিকটা একটু ফেলে দিচ্ছি। এইভাবে এইভাবে বেগুনকে চার ভাগ করে কেটে নিলাম আমি। সবগুলো এইভাবে কেটে নিচ্ছি আমি বেগুন। সবগুলা বেগুন আমি এইভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। এইভাবে চার ভাগ করে বেগুনগুলা কেটে নিয়েছি। এবার বেগুনের ভিতরে মশলা দেওয়ার জন্য আমি এখানে বাদাম ফ্রাই করে নিয়েছি। কিছু পরিমাণে বাদাম আমি মিক্সিতে নিয়ে নিলাম। আর এখানে মৌরি ফ্রাই করে রেখেছি, মৌরিটাও আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। এগুলাকে আমি পাউডার করে নিচ্ছি এখন। এখানে আমি চার চামচের মতো মৌরি আর বাদামের মিশ্রণটা নিয়ে নিলাম। আর এখানে দিচ্ছি আমি শস্য পাউডার, সানরাইজের শস্য পাউডার দিচ্ছি। শস্য পাউডারটা আমি এখানে এক চামচের মতো দিচ্ছি। এক চামচের মতো আমি এখানে শস্য পাউডার দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি সামান্য হলুদ, সামান্য ধনে গুঁড়া, সামান্য জিরে গুঁড়া, আর দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়া। এগুলা দিয়ে ভালো করে এখন আমি মিক্সড করে নেব। সামান্য লবণ দিলাম। এই সবগুলা দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। বেগুনের ভিতরে এই মশলাটা আমি ভরে দেব।
এইভাবে ভালো করে মিক্সড করে নিয়েছি। এটা আমি বেগুনের ভিতরে এখন ভরে দিচ্ছি। এইভাবে সব বেগুনের মধ্যে আমি মশলা ভরে দিয়েছি। এইভাবে সব বেগুনের ভিতরে যে মশলাটা বানিয়েছিলাম মশলাটা ভালোভাবে ভরে দিয়েছি আমি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য সরষের তেল। সামান্য সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে যাওয়ার পর মশলা দেওয়া বেগুনগুলো আমি একটু হালকাভাবে ফ্রাই করে নেব এই তেলের মধ্যে। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে বেগুনগুলোকে আমি এক এক করে ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে। এখানে গ্রেভির জন্য আমি নিয়েছি দুইটা ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি আর তিন চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এটা দিয়ে গ্রেভি বানাবো। বেগুনগুলো আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার দরুন বেগুন নরম হয়ে আসবে। দেখুন খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে বেগুন, একটু ভাজা ভাজা হয়ে এসছে বেগুনগুলা। বাকি গ্রেভিতে দেওয়ার পর সম্পূর্ণরূপে হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি তিনটে বেগুন আমি আবার একইভাবে ফ্রাই করে নিচ্ছি। এগুলাকেও আমি একটু সময় ঢাকা দিয়ে ফ্রাই করব যাতে একটু নরম হয়ে আসে। বেগুনগুলো এখানে আমি ফ্রাই করে হালকাভাবে ফ্রাই করে নামিয়ে নিয়েছি। খুব সুন্দর ফ্রাই হয়েছে, সম্পূর্ণরূপে সিদ্ধ হয় নাই, গ্রেভিতে দেওয়ার পর সিদ্ধ হবে। এই ভাজা কড়াইয়ের মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে আমি গ্রেভির মশলাগুলো ফ্রাই করে নিচ্ছি। তারপর মিক্সিতে পেস্ট করে নেব গ্রেভির মশলাটা। এভাবে একটু ফ্রাই করে নিলে মশলাটা খুব সুন্দর গন্ধ আসে, টেস্টও ভালো হয়, কাঁচা ভাবটা চলে যায়। মশলাটাকে একটু সময় নিয়ে আমি ফ্রাই করছি। টমেটো পেঁয়াজ সবগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবারে সব মশলাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে ফ্রাই করে নিচ্ছি। তারপর ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব।
ভাজা ভাজা হয়ে আসছে। এখানে আমি যে মশলা পেস্টটা বানিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা রসুন ফ্রাই করে, এর মধ্যে আমি এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিলাম, ওয়ান টিস্পুন ধনে গুঁড়া, আর দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়া, আর শুকনা লঙ্কার গুঁড়াও এখানে দিচ্ছি হাফ টিস্পুন। সব মশলা দিয়ে এটাকে আমি এবার মিক্সড করে নিচ্ছি। এটা মিক্সড করে নিয়ে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি। ওই বেগুন ভাজার কড়াই দিয়ে বানাচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে সরষের তেল। রেসিপিটা আমি সরষের তেলেই বানাচ্ছি। এখানে একটু বেশি তেল লাগবে, যেহেতু বেগুনের রেসিপি এটা, বেগুনে এমনিতেই একটু বেশি তেল লাগে। তেলটা গরম হয়েছে, এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি আমি জিরে। জিরা খুব সুন্দর ফুটে উঠছে তেলের মধ্যে। এবার এর মধ্যে আমি ধীরে ধীরে মিক্সড করে রাখা এই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ধীরে ধীরে মশলাটাকে আমি কষাচ্ছি। এবার এর মধ্যে যে বাটিতে আমি মশলা রেখেছিলাম সেই বাটি দেওয়া জলটাও একটু দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার এসছে মশলা। এইভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে মশলাটা কষাতে হবে। যত বেশি মশলা কষানো হবে এই বেগুনের রেসিপিটা ততই টেস্টি হয়।
এবার এর মধ্যে আমি যে মশলাটা বেগুনের ভিতরে দিয়েছিলাম সেখান থেকে অল্প মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে বাদাম আছে, এর জন্য গ্রেভিটা খুব সুন্দর হবে। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে আসছে। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে আসছে। দেখুন খুব সুন্দরভাবে গ্রেভিটা কালারে চলে এসছে আর খুব সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে দু চামচের মতো পাউডার দুধ গুলে রেখেছিলাম, দু চামচের মতো পাউডার দুধের মধ্যে দিয়ে দিলাম। এতে করে গ্রেভির মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসবে, খেতেও খুব ভালো লাগে। যে কোনো রেসিপি, রিচ রেসিপির মধ্যে এইভাবে পাউডার দুধ দিলে খেতেও খুব টেস্ট হয়। এভাবে আরেকটু সময় আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভি থেকে খুব সুন্দর তেল বেরিয়ে আসছে, গ্রেভিটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে। এই যে খুব সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার এসেছে গ্রেভির মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যতটুকু ঝোলের দরকার সেই পরিমাণে জল দিয়ে দিলাম। এমনিতে গ্রেভিটা ঘন হয়ে আসবে যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া আছে, এতটুকু ঝোল দিয়ে দিলাম। এবার একটু সময় গ্রেভিটা হতে থাক। গ্রেভিটা খুব সুন্দর হয়ে আসছে, দেখুন খুব সুন্দর হয়ে আসছে গ্রেভি। এবার এর মধ্যে আমি বেগুনগুলা দিয়ে দিচ্ছি। এভাবে সব বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনগুলাকে এইভাবে দিয়ে একটু ডুবিয়ে ঢেকে দিতে হবে।
মশলাগুলো একটু উপরে উঠিয়ে দিলাম বেগুনে। মশলাগুলো ভালোভাবে লাগিয়ে নিয়েছি বেগুনের মধ্যে। বেশি নাড়াচাড়া করবো না, নাড়াচাড়া করলে ভিতর থেকে মশলা বেরিয়ে আসবে। দেখতে খুব সুন্দর হয়েছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা কম করে দেব। এখন দশ মিনিট পর ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি বেগুনগুলো কীরকম হলো। একবার উল্টে দিচ্ছি বেগুনগুলোকে এভাবে এক এক করে সব বেগুনগুলোকে আমি উল্টে দিচ্ছি এইভাবে। সবগুলাকে উল্টে পাল্টে দিলাম। সবগুলাকে উল্টে পাল্টে আরও একবার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। বেগুনটা তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে উপর থেকে আমি কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দিয়ে একটু সময় ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। খুব সুন্দর কালার চলে আসছে বেগুনের, গ্রেভিটাও খুব সুন্দর হয়ে এসেছে। বানিয়ে নিলাম বেগুন মশালা। বেগুন মশলা রেসিপিটা রুটির সাথে পরোটার সাথে খেতে খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই আমি কোনো নতুন রেসিপি আপডেট করব তখনই সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন।